নজর রাখবো পরবর্তী সংবাদে। সকাল থেকে পূর্ব আসনের দিকে নজর রয়েছে, যেখানে ভোট প্রায় সম্পন্ন, ঘড়ির কাঁটা বলছে 7টা বাজতে যায়। অধিকাংশ ক্ষেত্রে ভোট সম্পন্ন হয়ে গেছে এবং ইভিএম বন্দি গণদেবতাদের রায় এবার পৌঁছাচ্ছে স্ট্রং রুমের উদ্দেশ্যে। ধর্মনগরের BBI শিক্ষক প্রতিষ্ঠানে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে রাখা হবে ইভিএম, যেমনটা খবর উঠে আসছে ধর্মনগর থেকে। কথা বলবো, আমাদের প্রতিনিধি রূপক দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। রূপক দা, ভোট সম্পন্ন, ইভিএম এবার ফিরছে স্ট্রং রুমের উদ্দেশ্যে, কি ছবি দেখলে সারাদিন?
সেই বিধানসভা স্ট্রং রুম করেছে BBI স্কুলে। তো সন্ধ্যা মোটামুটি 6টা 20 মিনিট থেকে কিন্তু ইভিএম ভোট সম্পন্ন করে কিন্তু ইভিএম গুলো একে একে ঢোকা শুরু হয়ে গেছে।
সেই জায়গায় রূপক দা, এখনো পর্যন্ত কি সমস্ত পোলিং স্টেশন থেকে ইভিএম পৌঁছাতে শুরু করেছে?
এখন পর্যন্ত সমস্ত পোলিং স্টেশনের ইভিএম গুলো পৌঁছায়নি, কিন্তু যে যে কিছু কিছু বুথ সেন্টারে এখনো ভোট চলছে। কেননা অনেক বুথ সেন্টারে কিন্তু 1300-1400 ভোটার আছে, ওদেরকে টোকেন দিয়ে ভিতরে ঢুকে রাখা হয়েছে এবং ওদের ভোট নেওয়া হচ্ছে। তো যেগুলো শেষ হয়ে গেছে, যেগুলো কম, যে যে সেন্টারে কম ভোট আছে সেগুলো শেষ হয়ে গেছে, সেই ইভিএম গুলো কিন্তু স্ট্রং রুমে কিন্তু ইতিমধ্যে পৌঁছানো শুরু হয়ে গেছে।
স্ট্রং রুমের ক্ষেত্রে নিরাপত্তা কতটা রয়েছে?
হ্যাঁ, স্ট্রং রুমে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, সেখানে আধা সামরিক বাহিনী রয়েছে এবং পুলিশ কর্মীরাও মোতায়েন করা রয়েছে।
রূপক দা, আমরা যদিও সারাদিন নজর রেখেছি, তাও কেমন ভোট হলো আজকে ধর্মনগরের বুকে?
হ্যাঁ, ধর্মনগরে দেখুন, আমরা যে উত্তর জেলার যে 4টি বিধানসভা আছে, সেখানে 56 বিধানসভা 77.87% এবং 57-এ যুবরাজনগরে 78.55% ভোট কাস্টিং হয়েছে এবং 54-এ 76.94%, 55-এ 73.23% ভোট কাস্টিং হয়েছে।
একেবারে তাই। অনেক ধন্যবাদ তোমায় রূপক দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রূপক দেবনাথের সঙ্গে। তবে গোটা রাজ্যে বিশেষ করে পশ্চিম আসন, মাফ করবেন, পূর্ব আসনে ভোট পড়েছে এখনো পর্যন্ত বিকেল 5টা অবধি যে তথ্য উঠে আসছে তাতে 79.55%। তবে অন্যদিকে ধর্মনগরের বুকে আমরা নজর রাখছিলাম, যেখানে অধিকাংশ পোলিং স্টেশনের যে ইভিএম, সেই ইভিএম এবার ফিরতে শুরু করেছে স্ট্রং রুমের উদ্দেশ্যে। ধর্মনগরে ভোট পড়েছে 77.87%, যেমনটা খবর কমিশন সূত্রে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।